Sahaj math YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আজকে আমরা যে টপিকের উপরে ডিসকাশন করব সেটা হচ্ছে RRB group D দু হাজার পঁচিশ তার এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে। তো তোমরা বলবে স্যার এখনও তো এক্সামই হয়নি, তাহলে এক্সপেক্টেড কাট অফ আপনি কি করে বলছেন? তো দেখো, ওয়েট করো, একদম শেষ পর্যন্ত দেখো, ডিসকাশনের পর তোমরা নিজের থেকেই সমস্ত কিছু বুঝতে পারবে। কত পেলে তোমরা সেফ থাকবে। সেফ স্কোর মানে মানে কত যদি তোমরা স্কোর করো তোমরা পিটির জন্য তোমরা ডাক পেতে পারো। বিভিন্ন জোন ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ সবই আমি ডিসকাশন করব। তো এই ভিডিওটা করার দরকার কি ছিল, তার কারণটা তোমাদেরকে বলি। তো প্রায় মাসখানেক আগে দেখতে পাচ্ছ এখানে আমি দুটো ভিডিও আপলোড করেছিলাম। প্রথমে আপলোড করেছিলাম যে আমি কিভাবে নিজে দুবার রেলের গ্রুপ ডি ক্লিয়ার করেছিলাম, কিভাবে আমি প্রস্তুতি নিয়েছিলাম, আমার কি স্ট্র্যাটেজি ছিল সেটা আমি শেয়ার করেছিলাম। তো ওখানে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে স্যার নতুনদের জন্য কিভাবে করতে হবে, তো নতুনরা কিভাবে গ্রুপ ডি ক্লিয়ার করতে পারে ঠিকমতো স্ট্র্যাটেজি ফলো করে সেটা আমি বলে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখোনি এই দুটো ভিডিও অবশ্যই দেখবে, সেখান থেকে তোমরা একটা আইডিয়া পাবে যে তোমরা কিভাবে ঠিকমতো স্ট্র্যাটেজি ফলো করে, ঠিকমতো স্ট্র্যাটেজির ইমপ্লিমেন্টেশন করে তোমরা রেলের গ্রুপ ডিটা ক্লিয়ার করতে পারো। এবার এই ভিডিওর মধ্যেই তোমরা প্রচুর কমেন্টস করেছো, যারা এখনো দেখোনি তারা নিজেরাও চেক করতে পারো। প্রচুর কমেন্টস তোমাদের এসছে যে স্যার গুয়াহাটি থেকে এসসি জোনের কাট অফ কত, কত র স্কোর পেতে হবে, কলকাতা জোন কত, চেন্নাই জোন কত, এরকম তোমরা বিভিন্ন আমাকে অনেক কোয়ারিজ করেছো। তো সমস্ত কিছু কোয়ারিজের জন্য আমি তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাবো। তো তোমাদের কাছে আমি একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ কি আমি একটু টাইম যেটা চেয়েছিলাম তার থেকে অনেকটাই বেশি লেগে গেছে। তো আমি চাইলে তখন কিন্তু ভিউজের জন্য, তখন ভিডিওতে আমার খুব ভিউজ আসছিল, তো আমি চাইলেই তাড়াতাড়ি করে কোনো রকমভাবে একটা ভিডিও আমি আপলোড করে দিতে পারতাম যে না এটাও তাহলে কি হবে, এই মানে সময়ের মধ্যে এটাও বেরিয়ে যাবে, এই ভিডিওটাও চলে যাবে। তো কিন্তু আমি সেরকম চাই না। তোমরা যারা একদম প্রথম থেকে আমাকে ফলো করছো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি সবসময় কিসে বিশ্বাস করি, কোয়ালিটিতে বিশ্বাস করি, ঠিক আছে, কোয়ান্টিটিতে বিশ্বাস করি না। I choose quality over quantity. তো সেই কারণে আমি কোয়ালিটির যদি তোমাদের কন্টেন্ট দিতে চাই তো আমাকে কি করতে হবে, অনেক কিছু জিনিস অ্যানালাইজ করতে হবে। আমি নিজের থেকে মন মতো একটা কাট অফ বা এক্সপেক্টেড সেফ স্কোর আমি তোমাদেরকে বলতে পারবো না, সেটা আমি কখনোই পারবো না। তো তার জন্য একটু সময় লেগেছে। এবার আমাদের যদি আমরা এক্সপেক্টেড কাট অফ যদি আমাদের জানতে চাই তো আমাদের কিছু ফ্যাক্টরস আছে যেগুলো আমাদেরকে অ্যানালাইজ করতে হবে, ঠিক আছে। কি কি ফ্যাক্টর সেগুলো? একটা হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারে কতটা ভ্যাকেন্সি ছিল আর তার থেকে এই বছর কতটা ভ্যাকেন্সি এসছে, তার যদি আমরা রেশিও বার করতে পারি সেখান থেকে একটা আমরা ধারণা পাবো। প্রিভিয়াস ইয়ারে কেমন কাট অফ যাচ্ছিল, রেলের গ্রুপ ডিতে প্রিভিয়াস ইয়ারগুলোতে কেমন কেমন কাট অফ গেছে, কত কত কাট অফ গেছে, সেগুলোর ট্রেন্ডটা আমাকে অ্যানালাইজ করতে হবে। কারেন্ট কত ভ্যাকেন্সি আছে আর এখন বর্তমানে কতটা কম্পিটিশন হয়েছে, বর্তমানে ট্রেন্ড কি চলছে, সবকিছু অ্যানালাইজ করার পরেই কিন্তু আমরা কি করতে পারবো, একটা এক্সপেক্টেড সেফ স্কোর আমি গেস করতে পারবো। তো এটাই যে ঠিক হবে সেটার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ ক্যালকুলেশনটা পুরোপুরি হচ্ছে হিস্ট্রির ওপরে, মানে হিস্ট্রি মিন্স মানে পাস্টের ওপরে। তাহলে পাস্ট থেকে আমরা একটা কি করতে পারি, ফিউচারের একটা আমরা ধারণা নিতে পারি। তাহলে পাস্টে এরকম হয়েছে মানে এটা কি কখনোই আমরা শিওর বলতে পারি যে ফিউচারে এরকম হবেই, কিন্তু মোর অর লেস কি হয়, ঠিক মতো যদি আমরা অ্যানালাইজ করতে পারি ডেটাকে, তাহলে কি হয় আমরা একদম কারেক্ট জায়গায় আসতে পারি, কাছাকাছি আসতে পারি। কারণ একটা কথা আছে, স্ট্যাটস don't lie, মানে স্ট্যাটিস্টিক্স কখনো মিথ্যে কথা বলে না। তাহলে আমরা যদি প্রিভিয়াস ইয়ারের ডেটাগুলো, ভ্যাকেন্সিগুলো সবগুলো যদি আমরা অ্যানালাইজ করি, আমরা একটা এক্সপেক্টেড কাট অফ করে কিন্তু আসতেই পারি, একটা কনক্লুশনে আমরা আসতে পারি। তো এই এইখানেই সেই ডিসকাশনটা করব, যার দ্বারা তোমরা যদি তোমরা যথেষ্ট বুদ্ধিমান, তোমরা নিজেরাই কিন্তু সেই অ্যানালাইজের ফলে তোমরা কি করতে পারবে, নিজেরাই সেই কনক্লুশনে আসতে পারবে যে কি সেফ স্কোর আমাদের হতে পারে। ঠিক আছে, তো আমরা যদি এবার আরআরবি গ্রুপ ডিতে প্রিভিয়াস ইয়ারে কি কি ভ্যাকেন্সি ছিল, তার সাথে এই বছরের কি ভ্যাকেন্সি আছে সেটা যদি ডিসকাশন করি, তো সবার প্রথমে আমি বলে দিই, এখানে কিন্তু আমি সব জোন নেব না। কেন নেব না? কারণ আমার টার্গেটেড অডিয়েন্স হচ্ছে যারা বাংলা ভাষায় পরীক্ষা দিচ্ছে, মানে বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দিচ্ছে। তো অবভিয়াসলি যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা ফর্ম ফিল আপ করছো, তোমাদের প্রথম প্রায়োরিটি কি থাকবে? বলবে স্যার আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে কলকাতায়, আমাদের নিজের এরিয়াতে জব করার। তো যারা হচ্ছে সাউথ ইস্টার্নে থাকো, তারা কি করবে, কোথায় চুজ করবে? তারা আরআরবি রাঁচি চুজ করবে, ঠিক আছে। এছাড়া কিছু কিছু লোক কি করবে, ভুবনেশ্বরে চুজ করবে, অনেক লোক কি করবে, গুয়াহাটিতে চুজ করবে, আর এছাড়াও অনেকে হয়তো পাটনা, চেন্নাইও চুজ করে। তো এই কটা জোনই কিন্তু আমি শুধু রেখেছি, সব কটা জোন কিন্তু আমি অ্যানালাইজ এখানে করব না, সেটা অনেকটাই টাইম কনজিউমিং ব্যাপার, আর মানে আমার সেটার কোনো ভ্যালু হয়তো থাকবে না, কারণ আমি মুম্বাইয়ের করে কি হবে, সেকেন্দ্রাবাদের করে কি হবে, তাই না? তো আমি প্রথমেই ক্লিয়ার করে দিলাম, আমরা হচ্ছে এই কটা জোনেরই শুধু আমরা অ্যানালাইজ করব। তাহলে তোমরা এখানে যদি দেখো, এখানে হচ্ছে দু হাজার আঠেরো, দু হাজার বাইশ, দু হাজার পঁচিশ। তো দু হাজার বাইশ যেটা, সেটার নোটিফিকেশন কিন্তু দু হাজার উনিশে বেরিয়েছিল, কিন্তু পরীক্ষাটা হয়েছিল কোভিড আসার জন্য দু হাজার বাইশে, তাই আমি এটাকে দু হাজার উনিশ না লিখে দু হাজার বাইশ লিখেছি, ঠিক আছে। এবার তোমরা দেখো কলকাতাতে ভ্যাকেন্সি কত ছিল, দু হাজার আঠেরোতে তেইশশো ছিল, দু হাজার বাইশে কত ছিল চার হাজার নশো, আর এখন ভ্যাকেন্সি কত আঠেরোশো সতেরো। তো এইভাবে প্রত্যেকটা জোনেরই দেখো ভ্যাকেন্সি দেওয়া আছে। তো তোমরা একটা জিনিস যদি অবজার্ভ করো, ঠিক আছে, চেন্নাই জোনটাকে যদি একটু ভালো করে তোমরা অবজার্ভ করো, দেখো দু হাজার আঠেরোতেও ছিল উনত্রিশশো, দু হাজার বাইশে বেড়ে গেছে, দু হাজার বাইশে সবারই বেড়েছে, কারণ দু হাজার আঠেরোতে তোমার ভ্যাকেন্সি ছিল আটষট্টি হাজারের সামথিং, এখানে প্রায় ওয়ান লাখের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল, আর এবছর ভ্যাকেন্সি হচ্ছে তেত্রিশ হাজার বা বত্রিশ হাজার সামথিং, এরকম টোটাল ভ্যাকেন্সি আছে। তাহলে সেই অনুপাতে দেখতে পারো দু হাজার বাইশে ভ্যাকেন্সি সব থেকে বেশি ছিল, মানে এটা ছিল একদম গোল্ডেন চান্স দু হাজার বাইশে, ঠিক আছে। আর এই বছর তুমি দেখো চেন্নাইয়ে কিন্তু সেরকম ভ্যাকেন্সিতে ডিক্রিজ হয়নি, কিন্তু সেইভাবে তুমি যদি দেখো পাটনাতে কিন্তু দু হাজার আঠারোর তুলনায় প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি কি হয়েছে, ডিক্রিজ হয়ে গেছে। তাহলে এই ভ্যাকেন্সি কমা আর বাড়ার ফলেও কি হবে, দু হাজার আঠেরো দু হাজার বাইশের থেকে কাট অফের কি হবে, অনেকটা চেঞ্জেস আসবে, ঠিক আছে। তো এই চার্টটা আমি এখানে তোমাদের দিলাম, এটা আমার অ্যানালাইজ করা পুরো হয়ে গেছে, তোমরা নিজেরাও এটা পজ করে দেখে নিতে পারো। আর এগুলো আমি পিডিএফ এ তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপলোড করে দেবো, তোমরা সেটা দেখে নেবে, ঠিক আছে। এটা আমরা ভ্যাকেন্সির চার্ট আমরা দেখে নিলাম। এবার হচ্ছে গিয়ে আমরা যদি আসি, এবার আসবো হচ্ছে প্রিভিয়াস ইয়ার কাট অফ কত গেছিল সেটা আমাকে একটু ভালো করে দেখতে হবে, তাই না, প্রত্যেকটা জোন ওয়াইজ। তাহলে তোমরা একটা জিনিস যদি এখানে দেখো, আমরা যদি কলকাতা জোন নিই, কলকাতা জোনের দু হাজার আঠেরোতে কাট অফ ছিল আশি, আর দু হাজার বাইশে কাট অফ কত ছিল উনসত্তর। তো দু হাজার আঠেরোতে কিন্তু কলকাতা সব থেকে বেশি না হলেও মানে one of the highest cut off তোমার গেছিল কলকাতা জোনে। আর সেখান থেকেই তোমার চেন্নাই, গুয়াহাটি এগুলোতে কাট অফ কি গেছিল, খুবই কম গেছিল। এবার তোমরা যদি দেখো এখানে ইডাব্লিউএস দু হাজার আঠেরোতে এনএ, এনএ মানে not applicable, কারণ কি তোমাদের যে ইডাব্লিউএস এসেছিল সেটা কততে এসেছিল, দু হাজার উনিশে এসেছিল। তো সেই কারণে দেখো দু হাজার বাইশের যেটা আছে নোটিফিকেশনটা দু হাজার উনিশে এসেছিল, তো সেই কারণে দেখবে যে ইডাব্লিউএস এর কাট অফ হচ্ছে S C cut off S T cut অফের থেকে কম কোথাও কোথাও, বা একদম মানে এসসির থেকে তো কম কম গেছেই, এসটির কাছাকাছিও চলে এসছে, বা এসটির কমও কোনো জায়গায় গেছে। দেখো এখানে কত আছে তেতাল্লিশ, এখানে ইডাব্লিউএস চল্লিশ গেছে। বলবে স্যার ইডাব্লিউএস এসটির থেকেও কম গেছে, কিন্তু এইবার কিন্তু সেটা পসিবল নয়, দু হাজার পঁচিশে কিন্তু এটা হবে না। কারণ কি দু হাজার উনিশে যখন সবে মাত্র ইডাব্লিউএস বেরিয়েছিল তখন আমাদের বেঙ্গলে তো ইডাব্লিউএস করাই যাচ্ছিল না, তাই না? তো সেরকম এই দু হাজার উনিশের যে নোটিফিকেশন, মানে দু হাজার বাইশের যেটা আমি যেটা বলছি, সেখানে ইডাব্লিউএস এর সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এখন কিন্তু ইডাব্লিউএস এর সংখ্যা অনেক বেড়ে গেছে। তাই ইডাব্লিউএস আর তোমরা যদি রিসেন্ট ট্রেন্ড যদি দেখো, তোমরা কি রিসেন্ট ট্রেন্ডটা যদি ভালো করে ফলো করো সেখানে তোমরা দেখতে পাবে, সরি এক মিনিট, তোমরা যদি ইডাব্লিউএস আর দেখবে ওবিসির cut off more or less তোমাদের প্রায় সেম টু সেম যায় বর্তমানে। রিসেন্ট তোমরা এসএসসি রেলের যে কোনো এক্সাম যদি ফলো করো, এক দু নম্বরে হয়তো হেরফের থাকে, কিন্তু ম্যাক্সিমামে কি যায় সেম যায়। কেন? কারণ সেম যাওয়ার কারণ কি প্রচুর লোক ইডাব্লিউএস বানিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি দেখতে পারি যে দু হাজার আঠারোতে সব থেকে বেশি আমরা আমরা যতগুলো জোন আমরা চুজ করেছি, এক মিনিট, যতগুলো জোন আমাদের এখানে আমরা অ্যানালাইজ করছি তার মধ্যে দেখতে পাচ্ছি দু হাজার আঠেরোতে সব থেকে বেশি কাট অফ ছিল কলকাতায়, আর সব থেকে কম কাট অফ ছিল কোথায়? চেন্নাইয়ে। একইভাবে দু হাজার বাইশে আমি এই এই এইগুলো বলছি না, ঠিক আছে, এগুলো তোমরা নিজের থেকে যার যেটা দরকার সেটা দেখে নেবে। আমরা মোর অর লেস ডিসকাশন করব জেনারেলের কাট অফের উপরে, ঠিক আছে। তো এবার দেখো কলকাতাতে কত ছিল, হাইয়েস্ট ছিল আশি, আর সব থেকে কম ছিল হচ্ছে তোমার কোথায় যেন, হ্যাঁ চেন্নাইতে। আর এখানে কিন্তু সবই হচ্ছে আমরা বলছি নর্মালাইজড মার্কস, ঠিক আছে, এখানে কিন্তু কোনো র স্কোরের আমরা ডিসকাশন করছি না, ঠিক আছে। এখানে টোটাল আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে নর্মালাইজড মার্কস নিয়েছি, ঠিক আছে, এটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। তাহলে সব থেকে বেশি ছিল দু হাজার আঠেরোতে কলকাতাতে, সব থেকে কম ছিল চেন্নাইয়ে। একইভাবে সব থেকে বেশি ছিল কোথায়, এই কটার মধ্যে সব থেকে বেশি ছিল তোমার হচ্ছে রাঁচিতে ছিল দু হাজার বাইশে, আর সব থেকে কম গেছিল তোমাদের গুয়াহাটি। তাহলে যখন এই ডেটাটা দেখবে এই বছর কি হবে, প্রচুর ছেলে মেয়ে কি করবে, গুয়াহাটিতে বেশি করে ফর্ম ফিল আপ করবে, কারণ আগের বার গুয়াহাটিতে কি গেছিল, কাট অফ কি গেছিল, কম গেছিল, তাই না? তো এবার তোমরা যদি দেখো গুয়াহাটিতে এবার কত ভ্যাকেন্সি আছে, এবার ভ্যাকেন্সি আছে দু হাজার আটচল্লিশ, আগের বার কত ছিল দু হাজার বাইশে আঠাশশো ছিল আর পঁচিশশো ছিল, মানে সেই রকম কিন্তু ভ্যাকেন্সিতে হেরফের হয়নি। কিন্তু দু হাজার বাইশের তুলনায় দেখো প্রত্যেকটাতে ভ্যাকেন্সি তোমার দেখতে পাচ্ছ প্রায় তিন গুণ করে, কোথাও কোথাও চার গুণ, আর এখানে তো রাঁচিতে সব থেকে ডিক্রিজ হয়েছে। দু হাজার বাইশে ভ্যাকেন্সি ছিল দশ হাজার, এবার ভ্যাকেন্সি মাত্র হাজারখানা। তাহলে এইখানে রাঁচিতে কিন্তু কাট অফটা হাই বেশি যাবে, আর একইভাবে গুয়াহাটি, চেন্নাই, তারপর তোমার হচ্ছে পাটনাতে, এখানে কাট অফটা কিন্তু অত বেশি হাই যাবে না, কম যাবে না, কিন্তু কাট অফের যেটা ইনক্রিজ হবে সেটা কিন্তু বেশি হবে না। এই ব্যাপারগুলো তোমাদের বুঝতে হবে, কারণ ভ্যাকেন্সিটা একটা বিশাল বড় রোল কিন্তু প্লে করে। তাহলে প্রিভিয়াস ইয়ার কাট অফের আমরা ট্রেন্ড দেখে নিলাম। এবার আমরা আসছি যে সমস্ত কিছু ডেটা অ্যানালাইজ করার পরে কম্পিটিশন একটা ফ্যাক্টর হচ্ছে, কারণ কি সবাই যখন দেখবে, তোমরা ইউটিউবে প্রচুর ভিডিও দেখবে যে top five zone, top six zone এরকম করে প্রচুর ডেটা দেওয়া হয়েছে, তো সেই ডেটা দেখেও কিন্তু প্রচুর লোক কি করবে, ফর্ম ফিল আপ করবে। তার ফলে কোনো একটা জোন, সাপোজ ধরো গুয়াহাটিতে কাট অফ কম আসছিল, তো প্রচুর ছেলে মেয়ে গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করার জন্য সেই গুয়াহাটিতে কি হয়ে গেল, কম্পিটিশনটা বেড়ে গেল, তাই না? এইভাবে এই সমস্ত কিছু বিচার করার পরে আমি তোমাদেরকে একটা এক্সপেক্টেড সেফ স্কোর বলবো, আর সেটা কিন্তু পুরোপুরি নর্মালাইজ স্কোর হবে, ঠিক আছে? আফটার নর্মালাইজেশনের পরে যে স্কোরটা হবে সেটা কোনো রকম কিন্তু র স্কোর নয়, কারণ র স্কোর বলাটা কিন্তু খুবই চাপের ব্যাপার। কারণ কি, কোনো পরীক্ষায় ধরো তুমি চল্লিশ পেয়েছো, তোমার দশ বেড়ে গিয়ে সেটা পঞ্চাশ হয়ে গেল, আবার অন্য একটা শিফটে কেউ তিরিশ পেয়েছে, তার কুড়ি বেড়ে গিয়েও পঞ্চাশ হলো। তাহলে এখানে দেখো এ র স্কোর চল্লিশের থেকেও সিলেকশন হচ্ছে, র স্কোর তিরিশ থেকেও সিলেকশন হচ্ছে। তাহলে র স্কোর বলাটা মূর্খামি ছাড়া আর কিছুই নয়, ঠিক আছে? আমি তোমাদেরকে যেটা বলবো সিম্পল, সেটা হচ্ছে নর্মালাইজেশনের উপরে বলবো।
তাহলে এবার যদি তোমরা দেখো এক্সপেক্টেড কাট অফের আমি কি করেছি, একটা তোমাদের রেঞ্জ দিয়েছি, কারণ একদম অ্যাকুরেট কাট অফ প্রেডিকশন করা মানে খুবই খুবই টাফ ব্যাপার, ঠিক আছে। তো আমি এখানে তোমাদের প্রত্যেকটা যে জোন আমরা নিয়েছি সেই কটা জোন, ইউআর মানে general, O B C, E W S, S C, S T, প্রত্যেকের কাট অফের কিন্তু আমি রেঞ্জ দিয়েছি। তো ম্যাক্সিমাম তোমরা যেটা ধরে চলবে, রেঞ্জ আপার রেঞ্জে যাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। লোয়ার রেঞ্জে আসলে তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আপার রেঞ্জে যাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি, ঠিক আছে। তো আমি এখানে বলে দিচ্ছি, তোমাদের যার যেটা দরকার তোমরা সেটা দেখে নাও বা জেনে নাও একদম। তাহলে আমার মতে যেটা বলে সবকিছু অ্যানালাইজ করার পরে কলকাতাতে এবার জেনারেলের কাট অফ যেতে পারে বিরাশি থেকে পঁচাশির মধ্যে, ওবিসিতে চুয়াত্তর থেকে সাতাত্তর, ইডাব্লিউএস বাহাত্তর থেকে পঁচাত্তর, এসসিতে হচ্ছে সত্তর থেকে চুয়াত্তর, আর এসটিতে হচ্ছে বাষট্টি থেকে পঁয়ষট্টি। তারপরে সব থেকে বেশি ডিমান্ড আসছিল গুয়াহাটির, তাহলে গুয়াহাটিরটা আমি বলে দিই, গুয়াহাটিতে জেনারেলে যেতে পারে বাহাত্তর থেকে পঁচাত্তর, ওবিসিতে যেতে পারে চৌষট্টি থেকে সাতষট্টি, ইডাব্লিউএস বাষট্টি থেকে পঁয়ষট্টি, এসসিদের হচ্ছে উনষাট থেকে বাষট্টি, আর এসটিদের হচ্ছে বাহান্ন থেকে পঞ্চান্ন। প্রচুর ছেলে মেয়ে, কলকাতার ছেলে মেয়ে তোমার হচ্ছে মানে এসএসসি থেকে বলো, সিএইচএসএল থেকে বলো, সিজিএল থেকে বলো, কি বলো, চেন্নাইয়ে কিন্তু প্রচুর আমাদের বেঙ্গলের ছেলেমেয়েরা কর্মরত আছে, ঠিক আছে। আমার পরিচিত কয়েকজন অলরেডি চেন্নাইয়ে আছে কর্মরত। তো চেন্নাইটা আমি সেই কারণে লিস্টে রেখেছি, কারণ প্রচুর বাংলার ছেলেমেয়েরা চেন্নাইতে কিন্তু ফর্ম ফিল আপ করে। তো আমার মতে যতগুলো এখানে জোন দেখতে পাচ্ছ, আমার মতে সব থেকে ভালো জোন যদি হয় সিলেকশনের জন্য, এই দুটো জোন হচ্ছে সব থেকে ভালো, চেন্নাই আর গুয়াহাটি। এখানে সিলেকশনের চান্সেস খুবই কিন্তু বেশি, ঠিক আছে। মানে এই কটা জোনের মধ্যে, সব জোনের মধ্যে আমি বলছি না, এখানে যতগুলো জোন আমি নিয়েছি তার মধ্যে এই দুটো জোনের হচ্ছে তুমি বলতে পারো যে এগুলোকে আমরা বলতে পারি গ্রিন জোন, ঠিক আছে। স্কুইড গেমে তোমরা দেখো না গ্রিন লাইট রেড লাইট, তো এটা বলতে পারো যে এইটা হচ্ছে তোমাদের এই দুটো প্রায় গ্রিন জোন, ঠিক আছে। রেড জোন হচ্ছে তোমার কলকাতা আর পাটনা, ধরে নাও তুমি রেড জোন। আর ভুবল ভুবনেশ্বর আর রাঁচিতে মানে মোটামুটি খুব টাফও না আবার খুব ইজিও না, ইয়েলো জোন বলতে পারো, ঠিক আছে। তো এখানে যদি দেখো তোমাদের চেন্নাইতে, চেন্নাইতে জেনারেলের কাট অফ যেতে পারে সত্তর থেকে তিয়াত্তর, ওবিসিতে বাষট্টি থেকে পঁয়ষট্টি, ইডাব্লিউএস এ একষট্টি থেকে চৌষট্টি, এসসিদের জন্য হচ্ছে সাতান্ন থেকে ষাট, আর এসটির জন্য পঞ্চাশ থেকে তিপ্পান্ন, ঠিক আছে। আচ্ছা, আমাদের যেটা সাউথ ইস্টার্ন রিজিয়ন মানে যেটার আরআরবি হচ্ছে রাঁচি, ঠিক আছে। তো এটাতে কত যেতে পারে? জেনারেলের জন্য আটাত্তর থেকে একাশি, ওবিসিতে যেতে পারে একাত্তর থেকে চুয়াত্তর, ইডাব্লিউএস এর জন্য যেতে পারে সত্তর থেকে তিয়াত্তর, এসসির জন্য যেতে পারে ছেষট্টি থেকে উনসত্তর, আর এসটির জন্য উনষাট থেকে বাষট্টি, ঠিক আছে। একইভাবে পাটনা ভুবনেশ্বর, ভুবনেশ্বরে কত দেখো সাতাত্তর থেকে আশি, ওবিসির হচ্ছে সত্তর থেকে তিয়াত্তর, ইডাব্লিউএস হচ্ছে উনসত্তর থেকে বাহাত্তর, আর এসসির হচ্ছে পঁয়ষট্টি থেকে আটষট্টি, আর এসটির হচ্ছে ষাট থেকে তেষট্টি। তো এবার তোমাদেরকে আমি একটা জিনিস বলি, যে তোমরা যদি আরআরবি গ্রুপ ডির যদি তোমরা প্রিপারেশন করতে চাও, আমার এই চ্যানেলের তোমার হচ্ছে গিয়ে ম্যাথ, ঠিক আছে, রিজনিং, এই সমস্ত কিছুর উপরে কিন্তু বেসিক থেকে আমরা ক্লাস শুরু করেছি। অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে প্লেলিস্ট চেক করে নিতে পারো, ঠিক আছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, এই সেশনটা যদি তোমাদের কাছে হেল্পফুল হয়, কোথাও তোমাদের প্রিপারেশনে যদি একটু হেল্প হয়, তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, ঠিক আছে। আর এইখানে আমি যে তোমাদের এই যে ডেটাটা বললাম, এটা কিন্তু পুরোপুরিভাবেই হচ্ছে আমার, আমি কিভাবে অ্যানালাইজ করেছি, আমি কিভাবে ডেটাগুলোকে চেক করেছি, সমস্ত কিছুর উপর বেস করে এটা কিন্তু আমার পার্সোনাল মতামত, ঠিক আছে। আমি মনে করছি এটা হতে পারে, এর থেকে বেশিও যেতে পারে, কম যেতে পারে, কিন্তু আমার এত বছরের এক্সপিরিয়েন্স সমস্ত কিছুর থেকেই আমি এই ডেটাটা তোমাদের বলেছি। তো এটার উপর করে তোমরা কিন্তু নিজের থেকে কোনো ডিসিশন নেবে না, তোমরা নিজেরাও বুদ্ধিমান, সমস্ত কিছু বিচার বিবেচনা করে দেখবে। কিন্তু আমি বলবো যদি তোমাদের সিলেকশন তোমরা নিতে চাও, তোমরা অলওয়েজ এই আপার রেঞ্জটাকে টার্গেট করবে, ঠিক আছে। এই আপার রেঞ্জ তোমাদের টার্গেট থাকবে, ঠিক আছে। তোমাদের target should be the upper range. এই আপার রেঞ্জটাকে তোমরা কি করবে, টার্গেট করবে। তোমরা যে যে ক্যাটাগরির আছো সেই আপার রেঞ্জটাকে টার্গেট করলে I hope তোমাদের সিলেকশন হয়ে যাচ্ছে, কেউ আটকাতে পারছে না। আর এটার জন্য তোমরা হচ্ছে কি পিইটির জন্য তোমরা কিন্তু কল পাবে, ঠিক আছে। এবার ফাইনাল সিলেকশনের কাট অফ এর থেকে একটু বেশি যাবে, কারণ কি তোমার পিইটিতে আমার যতদূর মনে পড়ে থ্রি টাইমস ক্যান্ডিডেটকে ডাকে যতগুলো পোস্টের এগেনস্টে, প্রচুর ছেলে মেয়ে পিইটিতে ফেল করে, ঠিক আছে। তাহলে পিইটির কাট অফ কি হয়, এইখানে যে আমি কাট অফটা দিয়েছি তার থেকে একটু এদিক ওদিক হয়, একটু বেশি যায় সামান্য কিছু। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।